এরকম একটা লোক যে দেখতে এরকম সে আবার চিট করার সুযোগ উপস্থাপক রাফসান সাবাব ও সঙ্গীত শিল্পী জেফারের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে অনেক দিন থেকেই গুঞ্জন চলছে অনেককে বলতে শোনা যায় জেফারের সঙ্গে পরকিয়ার জেরেই নাকি রাফসানের সংসার ভেঙেছে এসব আলোচনার মধ্যেই এবার রাফসান সাবাব ও জেফারকে এক সঙ্গে দেখা গেল ব্যাংককে সেখানে একান্তে সময় কাটাচ্ছেন তারা সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী গত পনেরোই নভেম্বর ব্যাংককে সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনকে দেখা গেছে এ সময় রাফসান ও জেফার বেশ খোস মেজাজেই ছিলেন এদিকে শোবিসে গুঞ্জন রয়েছে গোপনে তারা নাকি বিয়েও সেরেছেন যদিও দুজন বিষয়টি নিয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি গায়িকা জেফারের সঙ্গে সম্পর্কের কারণে দু সালে তিন বছরের সংসারের ইতি টানেন রাফসান সাবাব তখনই গায়িকা জেফারের সঙ্গে রাফসানের প্রেমের সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আসে রাফসানের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে জেফার সে সময় বলেছিলেন আমাকে নিয়ে এমন কথা তো যে কেউ বলতে পারে এসব ভিত্তিহীন মানুষ যখন একটা রসালো খবর বানাতে পারে কেউ সেটার সুযোগ মিস করে না আমার সঙ্গে রাফসানের সম্পর্ক হওয়ার কোনো সুযোগ নেই তিনি আরও বলেছিলেন রাফসান শুধুই আমার বন্ধু ও সহকর্মী প্রেমের সম্পর্কে যে কথা উঠছে এটা তখনও ছিল না এখনও নেই তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত পি ও ইউটিউবার জে দু সাল থেকে বিখ্যাত সব ইংরেজি গান কভার করে সোরগোল ফেলে দেয়া জেফার ধীরে ধীরে পৌঁছে যান জনপ্রিয়তার শিখরে সম্প্রতি অভিনয়ও নাম লিখিয়েছেন এই তারকা